মা, কি ব্যাপার আজকে দু দুটো কড়া, তাও আবার ঢাকা দেওয়া, কি ব্যাপার?
হ্যাঁ, আজকে কি বার?
আজ রবিবার।
তাহলে সব সময় তো আমরা হেলদি খাবার খাচ্ছি, তাই তো?
হুম। হুম।
তো ভাবছি অনেক দিন ধরে হেলদি খাবার খেয়েছি, তা আজকে একটু ব্যতিক্রম হয়ে যাক, একটু আনহেলদি হয়ে যাক, ঠিক আছে? আর আনহেলদি হয়ে যাক বলতে একদম আনহেলদি নয়, ঘরে বানিয়েছি তো একটু বুঝে শুনে বানালে আনহেলদিটা অতটা হয় না। তো আজকে কিন্তু খুব লোভনীয় জিনিস বানিয়েছি, মোটামুটি অনেক দিন পরে, মানে এক মাস হতে যায়। তো কি বানিয়েছি সেটা দেখাবো। তো প্রথমেই এখানে দেখো স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
হুম।
স্পেশাল কিছু আছে নাকি?
হ্যাঁ, আজকে স্পেশাল রবিবার, আর অনেক দিন মানে অনেক দিন মানে অনেক, মোটামুটি 3 সপ্তাহ হয়ে গেছে আমরা ডায়েটের মধ্যে আছি। তো আজকে ভাবলাম চলো একটু হয়েই যাক। তো এবারে কি হয়ে যায় দেখাই, খুলি তাহলে।
হুম। একদম।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, তরছায় না যে।
তোমরা কিন্তু ভাবতেই পারবে না যে এটা আজকে করেছি,
সেই তো কিছু তো বলেও নি তো।
কোনদিন বুঝতেও পারবে না। তো চলো খুলছি। হ্যাঁ, প্রথমেই
আরে বাপরে,
ফ্রায়েড রাইস।
ফ্রাইড রাইস। তো আজকে ভাবলাম, কিন্তু দেখো আনহেলদি বলছি, এটাকে কিন্তু হেলদি করারই চেষ্টা করেছি, বুঝতেই পারছো। এর মধ্যে খুব একটা কিন্তু আমি ঘি ব্যবহার করি দিয়ে 1 চামচ ঘিয়েতে বানিয়েছি, হয়ে গেল।
হুম। না, ফ্রাইড রাইস এমনি হেলদি।
ও ফ্রাইড রাইস হেলদি।
হ্যাঁ।
আর এখানে আছে এই যে, যদিও মাংস নেই, এখানে আছে ডিম, সয়াবিন আলু দিয়ে একটা কষা করেছি।
বাহ।
তো যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবো, তো ওই জন্য একটু ভাবলাম চলো। তো তোমরা কিন্তু জানো না একদমই, তোমাদেরকে আজকে চমকে দিলাম, ঠিক আছে? তো চলো
সেই রকমই তো ভাব।
একদম চমকে দিলাম তো,
হুম, তো স্বপ্নেও ভাবিনি।
স্বপ্নেও ভাবুনি, তাই ভেবে নাও। সবই ছিল ঘরেতে, তাই কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে? তো এই যে সব ডিমের নিয়ে আগে
বেশ কালারফুল হয়েছে।
কালারফুল হয়েছে, thank you তার জন্য।
হুম,
ব্যাস,
এক আধ দিন খেতেই পারো, অসুবিধা নেই।
হ্যাঁ 3 সপ্তাহ পরে, ঠিক আছে? তো তেমন কিছুই বানিয়ে এখানেও বানিয়েছি, একদম তেল কমে আমি যেটা বানাচ্ছি আসলে, ঠিক আছে? তো শসা দিয়ে দিই পাতে পাতে, একটু শসা না হলে জমে না ব্যাপারটা, ঠিক আছে?
দাও
ব্যাস, শুধু যে শসা আছে তা না, সাথে কিন্তু সুখ দুঃখের সাথীও আছে। তোমাদের দিই সুখ দুঃখের সাথী?
দাও, অল্প করে দিয়ে দাও।
আচ্ছা, এটা হচ্ছে ববলু বাবু দিয়ে দিই। আরে বাবা, আমি নিয়ে নিই।
তো একদম রেডি করে নিয়েছি, এখন দিয়ে দেব তরকারি। তো তরকারিটা একটু মানে ঝোল রেখেছি, একদম শুকনো খেতে পারবে না। তো এখানেও তাই এক চামচ তেলে রান্না করেছি। বাবু দিই তোকে?
হুম, আবার লেট কেন?
আচ্ছা, তো অনেকদিন পরে এরকম রান্না বান্না করলাম একটু, ভাবলাম চলো একঘেয়ে আবার খাওয়াটা উচিত না সব ব্যাপারেই। আচ্ছা, তোমাকে অনেকে বলছে দাদার সুগার হয়েছে, দাদাকে এত ভাত দিও না।
কি বলছে?
তুমি বলে দাও যে তুমি সুগার টেস্ট করার পরে তোমার সুগার ধরা পড়েছে কিনা,
সুগার আর আমাদের হবে?
কারণ
সুগার ভয় পাবে
অনেকেই জানতে চাচ্ছে। তো সুগার টেস্ট করেছে,
না। বন্ধুরা, কোনো চিন্তার কোনো কারণ নেই, সুগার টুগার আমার হয়নি।
সুগার টুগার কিছু নেই। হ্যাঁ, ওর একটু লিভারের সমস্যা হয়েছিল, সেটা অনেকটা রিকভার করে গেছে, মানে পেঁপে টেপে খেয়ে।
যে ল্যাবরেটরি থেকে প্রথমে আমার ব্লাডটা রিপোর্ট করেছিল, রিপোর্টটা রং।
আমি তখনই সন্দেহ করেছি।
এইরকমই জানা যায় যে সব ল্যাবরেটরি কিন্তু সঠিক পরীক্ষা করতে পারে না।
এবারে এটার নাম বলা যাবে না, কারণ রিস্কের ব্যাপার আছে। তো তোমাদেরও কারোর কিছু হলে অন্তত দুবার মেকশিওর হয়েও। তো যাই হোক, চিন্তা করার কিছু নেই। আর চলো এখন আমিও খেতে বসে যাই। এই যে আমি একটু নিয়ে নিই। আমি কিন্তু ভালো হয়েছে, দেখো কত হেলদি করে।
না, খুব ভালো হয়েছে।
একটু ঝোল দেবো গো।
আচ্ছা,
আচ্ছা, তো দেখি কেমন হয়েছে। এই গবলু, তুই আগে বল, তুই আগে বল, আমি তোরটা আগে শুনি।
আচ্ছা ঠিক আছে।
গবলু রিভিউ দে।
আজকে আমি ভাবতেই পারিনি যে তুমি ফ্রাইড রাইস করবে।
হ্যাঁ,
হুম, ফ্রাইড রাইসটা হেভি লাগে খেতে। হুম, গন্ধটা সেই হয়েছে।
সেই হয়েছে।
হুম,
তারপর গবলু তাহলে ঠিক আছে তো?
একদম সেই লেভেলের হয়েছে। তুমি এবার খেয়ে বলো।
অনেকদিন কিন্তু ডায়েটের পরে আজকে একটু দিলাম, তাহলেও যে খুব একেবারে আনহেলদি করেছি তা নয়, ঠিক আছে?
না না, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম,
রাইস খাওয়া যেতেই পারে।
হ্যাঁ,
তুমি এবার খেয়ে বলো।
আচ্ছা চলো তাহলে আমি এবারে শুরু করি।
হুম,
তো চলো এবারে আমি শুরু করি, ঠিক আছে? সবাই তো গুড রিভিউ দিয়েছে। কি বলবো, আমার নিজের হাতে নিজেই চুমু খেতে ইচ্ছে করছে। দারুণ। আর সুখ দুঃখের সাথী না হলে চলে। হুম হুম, তরকারিটা দেখি। এরম ভাবেও তেল অল্প দিয়ে রান্না করা যায়। হ্যাঁ, আহা, যাকে বলে দারুণ দুর্দান্ত। তো আজকে রবিবারটা বন্ধুরা জমে গেল কিন্তু, তাই না?
একদম।
দারুণ ছিল। তো এই হচ্ছে আজকের সুন্দর একটা রবিবার, বাড়ির সবাই মিলে ফ্রাইড রাইস আর ডিম সয়াবিনের রসা, এই দিয়েই রবিবারটা খুব জমজমাটি কাটলো। তোমরা রবিবার কি খেলে, মাছ মাংস নাকি ডিম? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ভিডিওটা একটা করে লাইক দিতে ভুলো না। যারা নতুন আমার চ্যানেলটা দেখছো, প্লিজ ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিওটা একদম ফ্যামিলি ব্লগ, সবাই মিলে একসঙ্গে দেখে এনজয় করতে পারো। তো চলো আজকে মিলে আসি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা।